নাটক ছেড়ে বিচার করো।
না, দুর্গাপুজো নয়, দুর্গাপুজো আগে নয়, আগে বিচার চায়। যাদবপুরের রাত জাগা মানুষজন বলছেন শারদ উৎসব আসবে যাবে, কিন্তু যে মেয়েটা চলে গেল সেও তো একটা দুর্গা, ফলে তার আগে বিচার চাই। পুজোর প্রতীক্ষার দিন গুনছেন না মানুষ, মানুষ দিন গুনছেন বিচারের আশায়। সেই বিচার কবে আসবে তারা একটা একটা করে দিন গুনছেন, আর একটা একটা করে দিন গুনতে গুনতে এগিয়ে যাচ্ছে এক একটা দিন। জাস্টিস ফর আরজি করের স্লোগান আরো জোরালো হচ্ছে যাদবপুরে।
প্রচন্ডভাবেই আশা করছি। প্রথম কথা হচ্ছে ক্ষমা চাইছি আমার গলার জন্য, গলাটা অলমোস্ট ভেঙে রয়েছে। এই যে এত এত মানুষ, প্রতিবন্ধী থেকে শুরু করে মানে এরকম কোনো হয়তো শ্রেণী নেই যারা নামেননি পথে, এবং প্রত্যেকে কিন্তু বিচারের আশাতেই, দুর্গাপুজোর অপেক্ষা নয়, বিচারের আশায় রয়েছি। তা আমরা তো ভীষণভাবে হোপফুল যে কিছু একটা বড় চেঞ্জ, কেননা এটা ঐতিহাসিক একটা মিছিল, প্রতিবাদ, এই প্রতিবাদ কেউ দেখেননি বাংলার ইতিহাসে এটা প্রথমবার। এবং আমরা সবাই আশাবাদী, আশা রাখছি যে নিশ্চয়ই আমাদের যে আসল দোষী, যে বা যারা এই ঘটনার সাথে যুক্ত, তারা উপযুক্ত শাস্তি পাবেন এবং সেই দাবিতে আমরা পথে। সব থেকে খারাপটা লাগছে, ছোটবেলা থেকে মেয়ে হিসেবে একটা জিনিস শুনে এসেছি, আমরা নাকি মায়ের জাত, আমরা নাকি দুর্গার জাত, আমরা নাকি কালীর জাত। তো কালী তো উলঙ্গ হয়ে ঘুরেছিলেন, তাহলে আপনারা উলঙ্গ হয়ে ঘুরলে পরে কি আপনারা রেপ করবেন? নিশ্চয়ই করবেন না। তো যদি আমরা মায়ের জাতি হয়ে থাকি, মায়ের জাতের সম্মানটা সঠিকভাবে কিভাবে করতে হয় এবং কিভাবে পেতে হয়, সেই জন্য তো আজকে দুর্গাপুজো, কালী পুজো। সেই পুজোয় যদি আমরা মানে ব্যাহত রাখি, তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারবো যে আজকে দুর্গাপুজো করে আমাদের লাভ তো কিছু হচ্ছে না। এত এত মা বোনেরা আজকে রাস্তায়, এত এত ভাবে তারা মানসিকভাবেও ধর্ষিতা, মানসিকভাবেও ধর্ষিতা। তো সেই জায়গা থেকে আমরা অবশ্যই চাইছি, মায়ের কাছেও প্রার্থনা, তিনি যেন বিচারের, আমাদের সুবিচার এনে দেন।
এই ডিসিশন মানুষের জয়, যে কালকে বিচার হোক না হোক শুনানি তো হবে। যে মানুষ এই আওয়াজ তুলেছে এবং সারা মানে আজ 21 দিন বা 22 দিন হলো তুলেই যাচ্ছে, এটার তুলনা হয় না। এবং এবার যদি না হয় কোনো বিচার, আর কোনোদিন হবে না। এরকম মানুষের গর্জন আর কখনো কেউ বাংলার বুকে দেখেনি। আর যদি এবার বিচার না পায় আমাদের তিলোত্তমা, আর কোনোদিন পাবে না। পুজো অবশ্যই আসছে, আমাদের দুর্গাপুজো বাঙালির একটা বিশাল বড় উৎসব। তাই বলে একটা মেয়ের মৃত্যু হয়েছে, তার থেকে বড় আমাদের দুর্গাপুজোর মায়ের প্রতিমাকে আমরা তাই বলে সেই সম্মানটা দিয়ে আগমনই করতে পারবো না, আগমন করতে পারবো না।
আগে বিচার পরে।
100 বার যে মারা গেছে সেও একজন দুর্গা, কাজেই সেই দুর্গার আগে বিচার হবে, তারপরে আমার 10 হাতের মা দুর্গার আগমন হবে।
ঠিকই বলছেন, ঠিকই বলছেন। পুজো পরে তারপরে বিচার। যেরকম ভাবে ময়ূরী বললো, আমারও ওই একই মত। যে মায়ের পুজো করছি, যে মাতৃ পুজো করছি আমি, সেই মাতৃর প্রতীক আমরা সবাই, আমরা সমস্ত মেয়েরাই মাতৃরূপের অংশ। আজকে সবাইকে দেখিয়ে বড় করে একটা জিনিস করছি, একটা পুজো অনুষ্ঠান করছি আমরা, অথচ যারা সত্যিকারের আমাদের মা তাদেরকে আমরা যদি প্রোটেকশন না দিতে পারি, তাহলে সেই পুজোটা শুধুমাত্র একটা গিমিক, আর কিছুই নয়। যদি সত্যিকারের আমরা সম্মান জানাতে চাই মাকে, তাহলে যারা সত্যিকারের দুর্গা তাদেরকে প্রোটেকশন দেওয়া উচিত, তারপর পুজো হবে।
বিচার আসবে আশায় আছি, বিচার চাই যে বিচার আসুক।
একটা জিনিস এখানে এসে আমি অনুভব করছি, ছোটবেলা থেকে কলকাতার প্রান্ত থেকে বিভিন্ন জায়গা হয়ে আস্তে আস্তে পুজো
এখন যা বুঝতে পারছি মনে হয় না, মানে যেরকম একবার হবে একবার হবে না, এটা মানে আমাদের দেশের সর্বোচ্চ কোর্ট যদি এইভাবে একবার হবে একবার হবে না করতে থাকে, মানে কি বিচার পাবো এখন এক্সপেক্ট করতেই পারছি প্রথম কথা।
দুটো জিনিস সবচেয়ে বড় একটা হচ্ছে রিচ, আরেকটা হচ্ছে ক্লিন।
আর এক্সপেক্ট তো করছি কিছু তো একটা ভালো হোক।
আমাদের যে আমাদের এই সমাজটাকে কতটা পরিষ্কার করার প্রয়োজন ভীষণ
আজ যারা রাস্তায় নেমেছে আর যারা নামেনি, আমার মনে হয় তাদের দেখে শেখা উচিত যে তারা জীবনের সব হারিয়ে ফেললো, তাদের তো ওই একটাই সন্তান ছিল, তারা সব হারিয়ে ফেললো, সব হারিয়ে মনে ততটা জোর নিয়ে রাস্তায় নামতে পেরেছে।
আমরা দেখতে পাচ্ছি এই প্রতিবাদের মধ্যেও অনেক মানুষ আছে যারা করে কখনো না কখনো
আজকে অনেকে এমন আছে যারা বাড়িতে বসে টিভি দেখছে, চাইলেই রাস্তায় নামতেই পারতো, এমন কিছু অসুবিধা হতো না, খুব হার্ডলি 1 ঘন্টাই থাকতো, 2 ঘন্টাই থাকতো, তারা আসলো না।
অন্ধকার এবং কারের ভিতরের সাথে জড়িত থেকে থাকে। কারণ আমরা জন্মের পরে পুরুষ হিসেবে আমাদেরকে শেখানো হয় কিছু আচরণ যেগুলো আসলে শ্রবণপ্রিয় প্রাচ্যের কাছে এমন কিছু নয়।
এবারে আমি বলবো তাদের দেখে শেখা উচিত, কেন কি আমরাও মেয়ে, আমাদের মানে তাদের বাড়িতেও কেউ না কেউ আছে, এরকম মেয়ে না হোক ছেলে হোক, তাদেরও তো ভবিষ্যৎ আছে।
মেয়েদেরকে শেখানো হয় যে কিছু কিছু আচরণ সেগুলোকে মেনে নিতে হয়।
তো সেই জন্যে আমি বলবো তাদেরও নামা উচিত ছিল তাদেরকে দেখে।
তবে আমাদের।
আর সেখানে একটাই স্লোগান, একটাই তাদের বক্তব্য, মাতৃ আরাধনা তারা এভাবে চান না, তারা আগে চান মানুষের বিচার, তিলোত্তমার বিচার আগে তারা চান। তার যদি সঠিক বিচার হয়, সঠিক তদন্ত হয়, প্রকৃত দোষীরা শাস্তি পায়, তাহলেই শারদ উৎসব সাফল্য পাবে। নয়তো এবারে পুজো নয়, বিচার আগে, বলছে যাদবপুর, বলছে গোটা সাধারণ মানুষের একটা বড় অংশ। তাদের জোরালো দাবি, আগে বিচার পরে পুজো, আগে তিলোত্তমার বিচার পরে সবকিছু। আর সেটাকেই সামনে রাখছেন তারা। অরাজনৈতিকভাবেই তারা আজ সংগঠিত।
এক জায়গাতে। সেই অভিমুখ হতে পারে যাদবপুর, হতে পারে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতার কোনো প্রান্ত, কিন্তু স্লোগান একটাই, তিলোত্তমার বিচার চাই। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে সুচারু মিত্র, আর প্লাস নিউজ, কলকাতা।